যা কেউ ভাবেনি ঠিক সেটাই করে দেখালো আসাম। এবার এমন এক জ্যাকপট আসাম লাগিয়ে দিল যাতে আসামের যে অর্থনৈতিক পরিকাঠামো তা সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। অনেকেই হয়তো এই খবর পেয়েছেন যে আসামের মাটির তলায় একটি নির্দিষ্ট জায়গায় তেলের হদিশ পাওয়া গেছে, কিন্তু আসাম সরকার এই তেলের হদিশ পাওয়া যেতে পারে এই পুরো পার্টিকুলার বিষয়টিকে অ্যাজিউম করে দু হাজার কুড়ি সালেই এমন এক পদক্ষেপ নিয়েছে যা আসামের ইনফ্রাস্ট্রাকচার, ইকোনমিক্যাল স্ট্রাকচার এবং সোশ্যাল সিকিউরিটি তিনটেই সম্পূর্ণভাবে বদলে দিতে চলেছে আগামী পাঁচ বছরে। কেন আমি বলছি এ কথা? সমস্ত ভিডিওতে আজকে যেরকম আমি আলোচনা করি, আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু তথ্যবহুল। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অত্যন্ত জানার বিষয়। ভিডিওটি শেষ অবধি দেখবেন। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে যারা ভালোবাসেন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
কালকে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা একটি অদ্ভুত ঘোষণা করে দেন। তিনি বলেন, Assam is the first Indian state government to directly participate in the production and profit sharing of crude oil. অর্থাৎ আসাম হলো এই ভারতের প্রথম রাজ্য যারা ক্রুড অয়েল ক্রুড অয়েল শুধু মাটির তলা থেকে তুলবে সেটা নয়, এই ক্রুড অয়েল বিক্রির প্রফিট শেয়ারিং পার্টে কিন্তু অংশগ্রহণ করবে। অর্থাৎ যা বিক্রি হবে তার প্রফিটও কিন্তু রোজগার করবে আসাম। এবং ভারতবর্ষের প্রথম রাজ্য এটা আসাম। মনে রাখবেন, আসামের মুখ্যমন্ত্রী এটা শুধু ঘোষণা করেছেন তাই নয়, তথ্য বলছে আসাম কিন্তু ভারতবর্ষের সত্যিই প্রথম রাজ্য যারা সরাসরি ক্রুড অয়েলকে বিক্রি করতে পারবে। কেন এই পুরো পরিস্থিতিটা সৃষ্টি হলো, কিভাবে আসাম এই জায়গায় গেল? দেখুন, এর জন্য আপনাকে পিছিয়ে যেতে হবে বেশ কিছুটা আগে। আসামের বর্তমানে ডিব্রুগড় নামক একটি জায়গা অনেকেই জানেন, এর কাছে একটি ড্রিলিং সাইট আছে, যে ড্রিলিং সাইটটার নাম নামরূপ বোরহাট ওয়ান। এই নামরূপ সাইটে কিন্তু কালকে কমার্শিয়ালি হাইড্রোকার্বন পাওয়া গেছে, অর্থাৎ ক্রুড অয়েলকে পাওয়া গেছে। এই ক্রুড অয়েল বিক্রি করে, আপনারা জানেন, এটাকে রিফাইন করে পেট্রোলিয়াম, ডিজেল, বিভিন্ন ধরনের পেট্রোলিয়াম যত মানে দ্রব্য কিন্তু বানানো সম্ভব। ভারতের অনেক জায়গায় কিন্তু এই ধরনের হাইড্রোকার্বনের হদিশ পাওয়া যায়, কিন্তু কমার্শিয়ালি ইউজ কেন করা যায় না? কারণ ক্রুড অয়েলটি মাটির তলা থেকে তুলতে যত খরচ হয় তা বিক্রি করলে সেই খরচ কিন্তু উঠবে না। কিন্তু আসামের এই নামরূপ যে পার্টিকুলার ড্রিলিং সাইটটি ডিব্রুগড়ের, সেখান থেকে যে তেল পাওয়া গেছে, যে হাইড্রোকার্বনকে ক্রুড অয়েলকে পাওয়া গেছে, তা বিক্রি করলে কিন্তু প্রফিটেবল হতে পারে। অর্থাৎ এটা কিন্তু সত্যি আসামের জন্য জ্যাকপট। ভারতের অন্য জায়গায় যা পাওয়া যায়নি, আসামের কিন্তু সেটাই উদ্ধার করা সম্ভব হয়েছে।
দেখুন, এই পুরো ড্রিলিং প্রসেসটা করা হয়েছে অয়েল ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে। দু হাজার কুড়ি সালে আসাম সরকার কি করে? আসাম সরকার এই অয়েল ইন্ডিয়া লিমিটেডের সঙ্গে কোঅপারেশন করে একটি কোম্পানি ফর্ম করে। সেই কোম্পানির নাম হলো Assam hydrocarbon and energy company limited. অর্থাৎ এই দুই কোম্পানি একত্রে ড্রিলিং প্রসেসটা কিন্তু শুরু করে এবং অয়েল ইন্ডিয়া লিমিটেড, যারা সাধারণত তেল মানে উৎপাদন করে মাটির তলা থেকে, সেই কোম্পানির টেন পার্সেন্ট স্টেক কিন্তু আসাম সরকার কিনে নেয় এই আসাম হাইড্রোকার্বন এনার্জি কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। অর্থাৎ টেন পার্সেন্ট স্টেক কিন্তু কিনে নিয়েছিল দু হাজার কুড়ি সালে। তারা ভেবেছিল এখানে যদি ড্রিলিং করা যায় তাহলে হয়তো তেল পাওয়া যেতে পারে। কিছুটা অ্যাজাম্পশন, কিছুটা ভিশন এবং পারফেক্ট ইমপ্লিমেন্টেশন। মানে এই পারফেক্ট এই প্রয়োগ এই প্রয়োগ যদি না থাকতো তাহলে কিন্তু পাঁচ বছর আগে একটা দেশে একটি রাজ্যের সরকার ভাবলো এখানে তেল পাওয়া যেতে পারে এবং আমরা আগাম ইনভেস্ট করে দিই। এই টেন পার্সেন্ট স্টেকটা কেনার পর আসাম সরকার কিন্তু দু হাজার পঁচিশে এসে ব্যর্থ হতে পারতো, তাহলে কিন্তু অনেক টাকা ক্ষতি হতো। কিন্তু আসামের ভিশনারি স্টেপ অন্তত বোঝা গেছে তারা ব্যর্থ হয়নি এবং আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আসামের মাটির তলা থেকে ক্রুড অয়েল তৈরি করা সম্ভব, যা পঞ্চাশ থেকে সত্তর ব্যারেল প্রতিদিন বিক্রি করাও যাবে বর্তমান পরিস্থিতিতে। দেখুন, এই ধাপটা কিভাবে অ্যাচিভ করলো আসাম। প্রথমে এ আসাম সরকার যদি এর আগে কখনো কোনো রাজ্যেরই সরকার কিন্তু এখনো অব্দি ডিরেক্ট এই ক্রুড অয়েলকে বিক্রি করেনি। সাধারণত এই ধরনের ক্রুড অয়েল উত্তোলন কেন্দ্রীয় সরকার করত এবং যে রাজ্যের মাটির তলা থেকে এই ধরনের ক্রুড অয়েল উত্তোলন করা যেত সেই রাজ্যকে কেন্দ্রের সরকার টুয়েলভ পার্সেন্টের কাছাকাছি রয়্যালটি দিত। অর্থাৎ তোমার রাজ্যে পাওয়া গেছে, আমরা তেলটা পয়সা খরচ করে উত্তোলন করে বিক্রি করছি, তোমরা টুয়েলভ পার্সেন্ট পাবে। কিন্তু এক্ষেত্রে আসাম শুধুমাত্র ল্যান্ড রেভিনিউ পাবে না, মানে টুয়েলভ পার্সেন্ট পাবে না, উল্টে এই তেল বিক্রি করার পর যত প্রফিট হবে সেই প্রফিটেরও কিন্তু টেন পার্সেন্ট পাবে। কারণ আসাম অনেক আগে অনুধাবন করে এই ড্রিলিং প্রসেসটার টেন পার্সেন্ট স্টেক কিন্তু কিনে নিয়েছিল। পদ্ধতিগুলো কিভাবে হলো দেখুন, সাধারণত কেন্দ্রীয় সরকার বিভিন্ন পাবলিক সেক্টর যে কোম্পানিগুলো আছে সেগুলোকে লিজ হিসাবে দেয় এই তেলটাকে উত্তোলন করে বিক্রি করার জন্য। ওএনজিসি, অয়েল, বিভিন্ন ধরনের কোম্পানি এখানে কাজ করে। এখানে আসাম সরকার এই বুদ্ধিটা যেটা লাগিয়েছিল যে টেন পার্সেন্ট স্টেক আমি আগে থেকেই কিনে নেব, যদি তেল পাওয়া যায় আমার লাভ, যদি তেল না পাওয়া যায় আমার ক্ষতি। এই যে রিস্ক, এই রিস্কটাই কিন্তু আসামের একটা বিজনেস রেভিনিউ জেনারেট সিস্টেম ধূপ করে খুলে দিল, যা কিন্তু ভারতবর্ষের কোনো রাজ্য ভাবতেই পারেনি এখন অবধি। নিঃসন্দেহে মাস্টার স্ট্রোক। দেখুন, এবার বিষয় হলো দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় সরকার একটি আইন আনে, একটি পলিসি বলা চলে। সেই পলিসিকে বলা হয় ডিএসএফ, অর্থাৎ ডিসকভার্ড স্মল ফিল্ড পলিসি। এইখানে অয়েল ইন্ডিয়া লিমিটেডের সঙ্গে ইন্টারেস্ট শো করে আসাম সরকার এবং পার্টিসিপেটিং ইন্টারেস্ট হিসাবে টেন পার্সেন্ট স্টেক কেনা হয় অয়েল ইন্ডিয়া লিমিটেডের। দু হাজার একুশ থেকে তেইশ আসাম সরকার এবং ওই পার্টিকুলারলি অয়েল ইন্ডিয়া লিমিটেড একত্রে নিজেদেরকে শক্তিশালী শুরু করতে মানে শক্তিশালী করতে শুরু করে, ড্রিলিং প্রসেস কিভাবে হবে তার পরিকল্পনা করতে শুরু করে। আর স্টেট গভর্নমেন্ট যখন সরাসরি একটি নির্দিষ্ট কোম্পানির সঙ্গে অ্যাটাচ হয়ে যায়, তখন কিন্তু ওই পার্টিকুলার সংস্থাটিও শক্তিশালী হয়ে যায়। দু হাজার একুশ থেকে তেইশ এই পুরো প্রসেসটি কিভাবে নিয়ে যাওয়া হবে একটা পরিকল্পনা করা হয় দু বছর ধরে। দু হাজার তেইশ সালে জয়েন্টলি ড্রিলিং করা শুরু হয়। দু হাজার চব্বিশ সালে প্রথমবারের জন্য দেখা যায় ওই ওই ডিব্রুগড়ের ওই ড্রিলিং সাইটে হাইড্রোকার্বন আছে, কিন্তু সে সময় যে হাইড্রোকার্বন আমরা পেয়েছিলাম সেগুলো কিন্তু কমার্শিয়ালি বেনিফিটেড কার্বন ছিল না। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ এক বছর আরো ড্রিলিং করা হয়, এটাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং কালকে ঘোষণা করা হয়েছে সেই হাইড্রোকার্বন কিন্তু কমার্শিয়ালি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসাবে পাওয়া গেছে এবং আমরা এটাকে বিক্রি করে পয়সা রোজগার করতে পারি। নিঃসন্দেহে জ্যাকপট, কোটি কোটি টাকা রোজগার করতে পারে এরপরে আসাম। কারণ আপনারা জানেন ক্রুড অয়েল এবং পেট্রোলিয়াম জাত দ্রব্যের যে চাহিদা, সেই চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, কোনো কমার সম্ভাবনা অবধি নেই। ফলে এই জন্যই আমি বলেছি যা কেউ ভাবতে পারেনি তা আসাম সরকার এখানে করে দেখিয়েছে। ডুয়েল রেভিনিউ সিস্টেম মডেল তৈরি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আসাম শুধুমাত্র ল্যান্ড ফি বাবদ twelve point five percent royalty পাবে, যা অন্য রাজ্য পায় সেটাও তো পাবেই, উল্টে প্রফিট শেয়ার করতে পারবে, কারণ এই কোম্পানির জয়েন্ট ওনার হলো আসাম সরকারের একটি কোম্পানি, আসাম সরকারই ধরে নিন আপনারা। অর্থাৎ এই কোম্পানি যদি পঁচিশ হাজার কোটি টাকার তেল আগামী পাঁচ বছর বিক্রি করে, আসাম সরকার কিন্তু টেন পার্সেন্ট প্রফিট পাবে, যা কিন্তু তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সরকারি বিভিন্ন কর্মকাণ্ড তারা করতে পারবে এবং কেন্দ্রীয় সরকারের উপর ডিপেন্ডেন্সি কিন্তু কমাতে সক্ষম হবে। অর্থাৎ স্টেট ইকোনমি বদলে যেতে চলেছে আসামের, যা বিশেষজ্ঞরা বলছেন। চ্যালেঞ্জও বিভিন্ন ক্ষেত্রে আছে। যখন আপনি একটা কোম্পানির ওনার হবেন, আপনি জানেন অনেক কিছু কিন্তু আপনাকে ফেস করতে হবে, আপনাকে নির্দিষ্ট টাইমে ডেলিভারি দিতে হবে, ওই ড্রিলিং সাইটটার সিকিউরিটির ব্যবস্থা করতে হবে এবং ওই ড্রিলিং সাইট যেন ভবিষ্যতে আরো বেটারমেন্টের জায়গায় যায় সেই ব্যবস্থাও কিন্তু আসাম সরকারকে করতে হবে। কিন্তু আমার মনে হয় সেটা খুব একটা বড় ডিল নয়, সেটা খুব একটা বড় সমস্যা হবে না। যদি আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসাকে আপনাকেই দেখতে হবে, এটাই বাস্তব। তবে চ্যালেঞ্জগুলো যদি অতিক্রম করা যায় তাহলে কিন্তু এখানে আসাম সরকার জ্যাকপটটা লাগিয়ে দিয়েছে। বলে না উপরালা জব দেগা ছাপ্পার ফারকে দেগা, কিন্তু ছাপ্পার ফারকে দেগার জন্য যে পরিকল্পনা দরকার হয়, যে ভিশনের দরকার হয়, তা কিন্তু এখানে আসাম সরকার করে দেখিয়েছে। এবং ভারতবর্ষের শুধু নয়, আমাদের এই রাজ্যেরও কিন্তু এই পুরো বিষয়টা থেকে কিছু না কিছু শিখতে হবে। ভিশন কিন্তু ইম্পর্টেন্ট, যেটা কিন্তু এই স্টেপে পরিষ্কার বোঝা যাচ্ছে। ভিশন, ইন্টেলিজেন্স এবং একটা সঠিক পরিকল্পনা। আজকে আসামের সরকারকে কিন্তু চিৎকার করতে হবে না যে কেন্দ্র টাকা দেয়নি, অর্থাৎ কেন্দ্রের টাকার উপর ডিপেন্ডেন্সিও কিন্তু এখানে আসাম সরকারের কমবে। অনেক লাভ এ বিষয়ে দেখবেন, অনেক চর্চা হবে ভবিষ্যতে। এই ক্রুড অয়েল আসলে ভারতের ইকোনমিকে কিভাবে বদলাবে চর্চা হবে, বিশ্লেষণ হবে, অনেক আপডেট আসবে। আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। কমেন্টে জানাবেন এই স্টোরি আপনাদের কেমন লাগলো, আর দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।